ভিউয়ার্স, আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাড়ি থেকে আনা অনেকগুলো আম। তো আমগুলো দেখে খুব ভালো লেগেছে। তো দুপুরবেলা যেহেতু সেহেতু একটু কেটে কুটে কিছু আম খাবো, তো সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। আপনারা সকলেই জানেন আমে ফ্যাট, কোলেস্টেরল এবং সোডিয়াম খুবই কম, তাই আম খেতে পারেন, তবে পরিমাণে কম। আমে আছে আঁশ, vitamin B6, vitamin C, vitamin A. আমে স্বাস্থ্য উপকারিতা আছে। আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে চোখ বন্ধ করে আম খেতে পারেন। আম শরীরে চর্বি কমাতে কার্যকর ভূমিকা পালন করে এবং স্থূলতা কমাতে আপনাকে সাহায্য করবে, তবে ওজন বাড়াতে পারে। আম ওজন বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে, এটুকু আমি জানি। আম ক্ষুধা কমায়, তাই ক্যালোরি বার্ন হয়। আম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমে ভিটামিন সি থাকায় ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, ত্বক নরম, কোমল ও দাগমুক্ত হতে সাহায্য করে। কাঁচা আম শরীরের শীতলতা আনে। আম হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজমে সহায়তা করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে। আম বেশি খেলে অ্যালার্জি ও ডায়রিয়া হতে পারে, কারণ আমে ভিটামিন সি এর পরিমাণ বেশি বলে আম খাওয়ার সাথে সাথে পানি খেলে ডায়রিয়ার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। তাই আম খাওয়ার সাথে সাথে কখনোই জল খাওয়া যাবে না। দেখুন আমাদের আমগুলো একেবারে তরতাজা এবং ঔষধমুক্ত। দেখুন আমগুলো দেখতে মনটা ভরে যাচ্ছে। কিছু সবুজ, কিছু হলুদ, কিছু লালচে কালার, সব কিছু মিলিয়ে দারুণ লাগছে দেখতে। তো আমি আমগুলোকে বেছে নিয়েছি এবং কিছু কিছু আম ফাটা আছে বা একটু পেকে গিয়েছে বেশি, সে আমগুলোকে আমি এখন কেটে পরিষ্কার করে আমরা এই মুহূর্তে বানিয়ে খাবো। তো আমের মধ্যে এবছর দেখছি অনেক পোকা, তো পোকাগুলো ফেলেই আমি আমগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি এবং তরতাজা আম বলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, বেশ ভালো লাগছে। এখন আমি আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আজ দুপুরে অনেক গরম পড়ছে বলে আমগুলো দেখে আমার ভালো লেগেছে। দেখুন আমগুলোকে আমি কেটে নিয়েছি, একেবারে হলুদ হলুদ কালার হয়ে গিয়েছে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই এগুলো পেকে যাবে। তো দেখুন আমি একটা স্টিলের প্লেটে করে অনেকগুলো আম কেটে নিয়েছি কাঁচা, অনেকগুলো আম কেটে নিয়েছি পাকা। পাকা আমগুলো প্রায়ই সুমিষ্ট, তো সেগুলো আমার হাজব্যান্ডকে দিয়েছি খাওয়ার জন্য, ও খুব খুশি হয়েছে দেখে। এবং কাঁচাগুলোকে আমি পোড়া মরিচ, লবণ, চিনি এগুলো দিয়ে এখন ভালো করে মেখে নিব। তারপরে আমরা সকলে মিলে খাবো। এভাবে গরমের দিনে আম খেতে সত্যি অসাধারণ লাগে। তো দেখুন, আমি আমগুলোকে ভালো করে মেখে নিব। এখন আমি মরিচগুলোকে সুন্দর করে লবণের সাথে পেস্ট করে ফেলেছি। এখন আমগুলোকে মেখে নিচ্ছি। ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি। খুব সুন্দরভাবে আমি আমগুলোকে মেখে নিচ্ছি। এরপরে ওকে আমগুলো দিয়েছি, পাকা আমগুলো। ও আস্তে আস্তে করে পাকা আমগুলো খাচ্ছে, আর এদিকে আমি কাঁচা আমগুলোকে বানিয়ে নিচ্ছি। ওয়াও, দেখুন একেবারে টাটকা আম। তো ইতিমধ্যে আমার মাখা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি প্লেটে এবং বাটিতে করে করে সবাইকে দিচ্ছি। পূজার জন্য একটা প্লেট রেখে দিয়েছি, পূজা খাবে। তো আর বাকিগুলো আমরা খাচ্ছি। দেখুন অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে, কালার হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো ভিউয়ার্স, আজকের এই মনোমুগ্ধকর আম মাখার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখছি। আবারও ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করছি।